এই ধরনের ম্যাথে, চোর পুলিশের ম্যাথে তোমরা অনেকেই অনেক ধরনেরভাবে কনফিউশন হও এবং এখান থেকে অনেক বিশেষ করে কয়েকটা টাইপস এখান থেকে দিয়ে থাকে প্রায় প্রত্যেকটা এক্সামে। তো দেখো, এটা একটা টাইপস বলেছে একজন পুলিশ একশো আট মিটার দূর থেকে একজন চোরকে দেখেছে এবং চোর দৌড়তে শুরু করেছে, পুলিশ তাকে তাড়া করছে। চোর পুলিশের গতিবেগ যথাক্রমে বলেছে twenty one kilometre per hours এবং twenty three kilometre per hours. তাহলে পুলিশের হাতে ধরা পড়ার পূর্বে এই যে পয়েন্টটা, এটা এখানকার মেইন পয়েন্ট, যে পুলিশের হাতে ধরা পড়ার পূর্বে ঠিক আগের মুহূর্ত অবধি চোরটি কতটা দূরত্ব দৌড়েছে। ওকে, চলো ফার্স্ট অফ অল চোর পুলিশ দুটোই কি হচ্ছে, দুটোই তো একই দিকেই দৌড়াচ্ছে। তো দুটোই যেহেতু একই দিকে দৌড়াচ্ছে, সো তাদের আপেক্ষিক গতিটা কী হবে? নিশ্চয়ই দুটোর গতিবেগটা মাইনাস হবে না? তো তাদের যেটা হচ্ছে তাদের আপেক্ষিক গতিবেগ, তাদের যেটা আপেক্ষিক গতি, আপেক্ষিক গতিটা কত হচ্ছে, ভি যদি ধরি এটাকে, আপেক্ষিক গতি কত হচ্ছে, একটা হচ্ছে একুশ আর একটা তেইশ। তো বড়টা থেকে ছোটোটা মাইনাস হবে, মানে হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ওয়ান মাইনাস হবে, টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ওয়ান। এবং এটার ইউনিটটা কি আছে, কিলোমিটার পার আওয়ার্স। তো এটাকে আমাকে কি করতে হবে, এই কিলোমিটার পার আওয়ার্সকে মিটার পার সেকেন্ডে আমি নিয়ে চলে আসবো। সেই জন্য আমি কী করবো, ফাইভ বাই এইটিন দিয়ে আমি গুণ করে দেবো। এটা সবাই জানো যে এক kilometre per hours equals to পাঁচ চার বাই আঠারো মিটার পার সেকেন্ড। আবার যদি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার্স আসতে বলে তখন কিন্তু উল্টে যাবে, আঠারো বাই পনেরো দিয়ে আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে দেবে। সো এটা তাহলে এলো কত, দু পাঁচে দশ, বা এখানে দু নয় আঠেরো কেটে দিলে তাহলে হচ্ছে পাঁচের নয় মিটার পার সেকেন্ড। ব্যাস, এটা আমার আপেক্ষিক গতি বেরিয়ে গেল। এইবারে যেটা করতে হবে বলেছে, আমি আগে টাইম দেখি যে অ্যাকচুয়ালি চোরটাকে ধরতে যে পরিমাণ মানে কটার সময় ধরেছিল এক্স্যাক্টলি, মানে চোরটাকে ধরতে কত সময় লেগেছিলো, আগে আমাকে সেইটা দেখতে হবে। মানে চোরটা ধরার সময় এক্স্যাক্টলি সেই সময়টা আমার সময়টা কতটা ছিল, তারপরে আমি পরেরটা বের করবো, তাই না? তো দেখো, তো আমি ভি পেয়ে গেছি এবং এস তো আমি জানি, আমরা জানি কি এস সমান ভি টি সূত্রটা জানি না, দূরত্ব ইকুয়ালস টু গতিবেগ ইন্টু সময়। তো ভিও জানি এবং টিটা আমাকে বের করতে হবে। তো তাহলে আমি টিটাকেই এখন বের করতে যাব। তো টিটা আমি কি বের করব, টিটা বের করবো। দেখো তাহলে তাহলে বলবো যে চোরটিকে ধরার সময়, মানে পুলিশ যখন চোরটাকে ধরেছিল সেই সময়টা কত ছিল, টি যদি আমি এখান থেকে বের করি সময়, টি ইকুয়ালস টু কত, S by V. T equals to কত না, S by V. S by V মানে কত, এস বাই ভি মানে হচ্ছে মানে হচ্ছে একশো আট ভাজিত পাঁচের নয়। তো একশো আট ভাজিত পাঁচের নয় মানে কত, একশো আট গুণিত নয় বাই পাঁচ, তাই তো? আচ্ছা, একশো আট গুণিত নয় বাই পাঁচ, এবং এটাই হচ্ছে আমার এখন এখন এইটা আমার টোটাল সময়, মানে চোর ধরার সময়। এটা হচ্ছে কি চোর ধরার সময়, এই যে টাইমটায় এটা চোর ধরার সময়, ঠিক আছে? তাহলে এবার যেটা জানতে চাইছে যে চোর দ্বারা অতিক্রান্ত যে দূরত্বটা, মানে পুলিশের হাতে ধরা পড়ার আগে অতিক্রান্ত দূরত্ব, এই টিটা কি বলতো? এই টিটা হচ্ছে চোর ধরার সময়। হ্যাঁ, আমি এটা এখানে ওপরে লিখে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, আমি এটাকে ওপরে লিখে দিচ্ছি যে চোর ধরার সময়। এটা কি বলতো? চোর ধরার সময়, এটা হচ্ছে, এই টিটা হচ্ছে আমার চোর ধরার সময়, এইট এত সেকেন্ড, যেহেতু মিটার পার সেকেন্ডে পুরোটাই হচ্ছে। এইবারে দেখো, এখন যেটা বলছি যে চোরের দ্বারা অতিক্রান্ত দূরত্ব বের করবো আমি। কি করবো আমি? চোরের দ্বারা অতিক্রান্ত, চোরের দ্বারা অতিক্রান্ত দূরত্বটাকে আমি ডি লিখে দিচ্ছি, এটাই। তো তাহলে দেখো আমি এখানে টিও জানি, তো ভিও জানি, সরি এই ভি আর এখানে কিন্তু কাজে লাগবে না। এখন কি হবে, যেহেতু চোরের দ্বারা অতিক্রান্ত দূরত্ব বের করবো, তো আগে আমি দেখি যে চোরের গতিবেগ কত ছিল, এই যে একুশ কিলোমিটার পার আওয়ার ছিল না? তো তাহলে দেখো আমরা কি জানি দূরত্ব ইকুয়ালস টু গতিবেগ ইন্টু সময়, তো সময় তো আমরা জানি এই যে এইটা একশো আট গুণিত নয় বাই পাঁচ। আবার চোরের গতিবেগটা কত ছিল, এই যে দেখো একুশ, একুশটা কি কিলোমিটার পার আওয়ার্স, তো তাকে আমি এখানে পাঁচের আঠেরো দিয়ে গুণ করে দেবো। সরি এটা এখানে দাঁড়াও ক্লিয়ার হচ্ছে না, তাই তো? দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, এটা একুশ ইন্টু পাঁচের আঠেরো হবে, একটু ছোটো করে লিখতে হবে, একুশ ইন্টু পাঁচের আঠারো, ওকে ব্যাস। এবার দেখো, এবারে আমি কাটাকুটি করবো এদিক ওদিক। কাটাকুটি করতে গেলে আমি কি দেখছি দেখো, এখানে এই পাঁচের সাথে এই পাঁচ কাটছে, আঠারো ছয় একশো আট হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে কত ছ নং চুয়ান্ন, আর এদিকে হচ্ছে তোমার সিক্স ইন্টু কত হচ্ছে নয়কে নয়, নয় দুই আঠেরো, ওয়ান এইটি নাইন, তাহলে ছ নং চুয়ান্ন চার, ছটা আটচল্লিশ, পাঁচে তিপান্ন, ছকে ছ পাঁচ এগারো, তাই তো এগারোশো চৌত্রিশ। এবং এটা কি বেরিয়েছে, এটা কত কিলোমিটার না মিটার বলো তো? এটা মিটার, যেহেতু পুরোটাই আমি মিটার পার সেকেন্ডে বের করে করে আসছি, সো এই যে ডিস্টেন্সটা এটা আমার মিটার। তো তাহলে আমার অ্যান্সারটা কত? তাহলে পুলিশের হাতে ধরা পড়ার পূর্বে চোরটি কত দূর দৌড়তে হবে? চোরটিকে দৌড়তে হবে এই যে যেটা আমার বেরিয়েছে এটাই এগারোশো চৌত্রিশ মিটার। তাহলে পুলিশের হাতে ধরা পড়ার পূর্বে চোরটিকে দৌড়তে হবে এগারোশো চৌত্রিশ metre, and that's the answer. বোঝা গেল? চলো বাই।